এর আমার কলিগবৃন্দ এবং হেডমাস্টারমশাই ও আমার পেছনে বসে আছেন, দাঁড়িয়ে আছেন যে সমস্ত ব্রাইট একাডেমির ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকাবৃন্দ আর আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা বাংলাকে ভালোবাসি, ভারতকে ভালোবাসি, বিশ্ব ভুবনকে ভালোবাসি। আমরা বাংলার সেবা করব, ভারতের সেবা করব। আমরা ভারতের জনগণ ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক দেশ গড়ে তুলতে সাহায্য করব। আমরা ছুটব, খেলব, হাসব, সবাইকে ভালোবাসবো, গুরুজনকে মানব, জীবে দয়া করব, সত্য কথা বলবো, সৎ পথে চলবো, শক্ত শরীর গড়ব, দলের হয়ে লড়ব, গায়ে খেটে বাঁচব, আনন্দেতে নাচব, শৃঙ্খলা বজায় রাখব, জয় পরাজয় আনন্দ চিত্তে মানব। আমরা সাগরদিঘি ব্রাইট একাডেমির সমস্ত প্রতিযোগী বৃন্দ শপথ গ্রহণ করছি যে দু হাজার ছাব্বিশ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমস্ত নিয়মকানুন মেনে জয় পরাজয় হাসি মুখে গ্রহণ করব এবং বিচারকদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নিতে বাধ্য থাকিব। Thank you.
শুরু করেছি, প্রত্যেকে হাততালি দেবে, প্রত্যেকে জোর হাততালি দেবে। ট্র্যাকে যারা আছো প্রত্যেকে জোর হাততালি দেবে।
প্রত্যেকে হাততালি দেবে।